লাল চুল কানে দুল তারই নাম তৃণমূল। এই দলের সুপ্রিমো এরকম আনকালচার, যে দলের সুপ্রিমো এরকম বেহিসেবি, অন্যায়কারী, দুর্নীতিগ্রস্ত, তাহলে তার বাচ্চা কাচ্চারা কি হবে? তাই রবি ঠাকুরের ছবি পোড়ানো ধিক ধিক ধিক্কার। আমাদের প্রাতঃস্মরণীয় রবি ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের রবি ঠাকুর। যে রবি ঠাকুর শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ নয়, তিনি বিশ্বের বিস্ময়, বিশ্বের দরবারে আমাদের সবার আপনজন। তাই সব জায়গায় তার সমাদর সমান। কিন্তু লজ্জাজনক, নক্কারজনক ঘটনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে। কারণ তৃণমূল কংগ্রেসের কোনো রুচি নেই। লাল চুল কানে দুল তারই নাম তৃণমূল।
তৃণমূল ছাত্র পরিষদ।
হ্যাঁ, আরে যে দলের সুপ্রিমো এরকম আনকালচার, যে দলের সুপ্রিমো এরকম বেহিসেবি, অন্যায়কারী, দুর্নীতিগ্রস্ত, তাহলে তার বাচ্চা কাচ্চারা কি হবে? তারাও সেরকমই হবে। কারণ ছাত্রছাত্রীরা সমাজ গড়ে। কিন্তু তৃণমূল কংগ্রেস, রবি ঠাকুরই বলেছেন যে একটা যদি পাথর হয় শিক্ষা, সেই পাথরের যে চকচকে ধকধকে ভাব সেটা হলো সংস্কৃতি, অর্থাৎ কালচার। সেই কালচারই তো তৃণমূল কংগ্রেসের নেই। নেই বলেই তো মিথ্যেভাবে ভাষা আন্দোলন, মিথ্যেভাবে সমস্ত কিছু করে যাচ্ছে। রবি ঠাকুরকে জানে না, সে আবার বাংলার ভাষা আন্দোলন। রবি ঠাকুর মানেই তো বাংলা, রবি ঠাকুর মানেই বাংলা, বাঙালির আবেগ। সুতরাং রবি ঠাকুরকে বাদ দিয়ে কিছু করা যায় না। আর তাই রবি ঠাকুরের ছবি পোড়ানো ধিক ধিক ধিক্কার। আমি আবারও বলবো, যে ফ্যামিলির অভিভাবক ঠিক নয়, সেই ফ্যামিলির মেম্বাররাও সঠিক পরিচালন হয় না, তারাও তারাও জ্ঞান শূন্য। তাই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পাগলামো করছে, তার দলের যুব থেকে ছাত্র ছাত্ররা থেকে সবাই সেই পাগলামোতে মেতেছে। বাংলা তথা বাঙালির লজ্জা, ধিক ধিক ধিক্কার। সোমা সিংহ বসাক।
বাঙালির গর্ব, নোবেলজয়ী বিশ্বগুরুর গায়ে হাত দিলে আমায় দরকার ছিল না, এসব আন্দোলন চাই না আমরা। এ কি এগিয়ে বাংলা নিদর্শন এটা? হ্যাঁ, কবিগুরুর গায়ে হাত দিলে ছাত্রছাত্রীর মুখে ঝরে পড়ে আবৃত্তি, কবিতা, গান। লিখেছি আমি, চরণ ধরিত দিয়ে গো আমারে তোমার চরণে ঠাঁই। এ তো মাথার লোক, এর গায়ে কি হাত দেবো? এর নখের ময়লার যোগ্য আমরা নয়।
এই যে এস কে সোহেল, এরা তো পুড়িয়ে দিল রবীন্দ্রনাথের ছবি।
আমি আবার কি বলছি, আমি নখের যোগ্য নয় রবীন্দ্রনাথ ঠাকুরের, নখের ময়লার যোগ্য নয়। আমি মাস্টার ডিগ্রি করেছি, তারপরেও বলছি। আমি এমকম পাশ করেছি ইউনিভার্সিটি থেকে, তারপরেও বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের নখের যোগ্য আমরা কেউ নয়। তার গায়ে হাত, খুব মর্মাহত, শোকাহত।
এই যে সোহেল।
এগিয়ে বাংলা নিদর্শন এগুলো।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।